হই নাই স্পষ্ট ভাষায় বলেছে খ্রিস্টান এর সেই মহিলা প্রেস কোর্ট যখন করেছেন তারপরে একজন তারপরে আমাদের সেই দায়িত্বশীল বক্তব্য দিয়েছেন সেই সময় তো প্রতিবাদ করে নাই মাল পাহা গেছে মাসালা হয়েছে মসজিদে পরে দুই দিন পরে যদি বলেন একে একে যে নামাজ দূরে পড়েন সেটা কি জায়েজ তারা বিবৃতি দিয়েছেন যে জন্য ইসলামী আন্দোলন মনে করে ইসলাম মুসলমানের সর্ব ইসলাম এবং মুসলমান আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধানে পালন না করলে সে মুসলমান হতে পারে না সৈয়দ পরিপালন না করলে সে মোমায়ন হতে পারে না হতে পারে সে আমি আল্লাহ করতে চাই না আমরা আমাদের মূল প্রতিপদ্ধ হচ্ছে জনতার প্রত্যাশা আমাদের পালনই হচ্ছে জনপ্রত্যাশার বাংলাদেশ জনগণের প্রত্যাশার জন্য এত লম্বা ওয়াশ সুযোগ নেই আকাশারি ভাই মাত্র আড়াই মাসের ইতিহাস যা দেখিয়াছেন ইনশাল্লাহ আমাদের আমাদের চারশো কোটি লাগে না আমার গরিব দুঃখী খেতে খাওয়া আজকে তাতি জেলে ভোজনের যে পয়সা এই একদিনের আয়ের পয়সা দিয়ে আমরা আমাদের সংগ্রাম চলতেছে

ভাষায় মেয়ের আছে পাড়া প্রতিবেশী আছে আহাল পরিজন আছে অলিকামে উনিপুরের এই মাথার থেকে ওই পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ অঞ্চলের আত্মীয় আছে আহাল পরিজন আছে সব ভাবে আমরা ওয়াদা করি পারতালিবের নির্বাচনের পূর্ব পর্যন্ত ভারত তালিবের রাত্র অর্থাৎ ভোট গণে ফলাফল দানে ঘরে যাবো যাবো

বলন সামনে চলার করছি 14 তারিখের পরে যদি কোনো বিপত্তি ঘতন করে ইসমানে বাংলাদেশে কোন নেতা কোন আপনাদের ছাড়বে না সেইজন্য বিনয়ের সাথে বলছি ভোট কেন্দ্রে যাব ভোট দিয়া আমার দায়িত্ব শেষ নয় সেই কেন্দ্রে আপনি ভোট দেবেন ভোট দিয়ে যতক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন ভোট গোনার পরে ফলাফল না 나와 পর্যন্ত সেই প্রিজাইডিং অফিসার পুলিং সাহেবরা যাবে ওই ফলাফল না দেওয়া পর্যন্ত সেখান থেকে বের হতে দেওয়া হবে না রাধি রাধি মাথার পাগরি প্রয়োজনে যদি মাথায় বাদ না লাগে তাতে রাধি আছি আমরা ইনশাআল্লাহ আমরা সুস্থ চাই সুন্দর চাই নিরপেক্ষ নির্বাচন হলে আমরা তাকে ধন্যবাদ জানাবো যিনি বিজয় আনবেন এই মানসিকতা আমাদের আছে শেষ বলছি

আমাদেরকে এই সম্মান দেখিয়েছেন ইনশাআল্লাহ সম্মান আপনি দিলে সম্মান পাওয়া যাবে আমি আর লম্বা করতে চাই না দেখতে চাই ঢাকা শহরে যত 12 তারিখে বাইরে যাওয়ার সুযোগ আমার হবে না 12 তারিখে রাতে সম্মান শুনতে চাই উলিপুরবাসীর প্রিয় নেতা

নির্বাচনী জনসভার এ পর্যায়ে সভাপতির বক্তব্য প্রদান করবেন আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় উপদেষ্টা মন্দির অন্যতম সদস্য অলিপুরের মাঝিয়া

আমি আগেই কিছু কথা শুরু করছি উনি আসে ওনার বক্তব্য সম্পন্ন করে দিন ইনশাল্লাহ সম্মানিত ভাইরা এই উলিপুর অলিপেরিয়া এই রিবে আমরা উন্নয়ন চাই উলিপুর এমন একটা জায়গা যেখানে গরিবদের হাজার মানুষের চোখের পানি সবসময় ধরে সংগ্রামী বন্ধুরা হাতের মানুষ শত শত মানুষ কষ্টের জন্য আমরা ইসলামী আন্দোলন ইমার্জিও আমরা মিশা রুদ্রে नेतेতে আমরা যদি সরকার গঠন করতে পারি তাহলে ক্ষমতার গরেtailwindcss আমাদের সামাজিক নিরাপত্তা বলের মধ্যে সাঙ্গা নিয়ে এগোনো সামাজিক নিরাপত্তা বলে মানে আপনি কত অনেক বেকার ভাই আছেন অনেক প্রতিপত্তি মানে খরচ করতে মাত্র 10 হাজার কোটি টাকা আর এই খাতে বাড়ার ধরেছে 1 লক্ষ কোটি টাকা আমরা যদি এই গরিব মানুষগুলার এই আওতায় নিয়ে আওতা নিয়ে আসতে পারি তাহলে সমাজে কোনো হাহাকার থাকবে না কোনো ধরনের চাওয়া পাওয়া থাকবে না কোনো ইনশাল্লাহ কোনো বিজ্ঞাপ থাকবে না এই ধরনের মানুষ এদের কি দরকার অনেক সময় হয়তো একটা বাড়ি করা দরকার আরে ভাই বাংলাদেশে যেখানে সাত লক্ষ আট লক্ষ কোটি টাকা বাজেট দুই লক্ষ কোটি উন্নয়ন বাজেট সেখানে এই বাড়ি ঘর করে দেওয়া সরকারের জন্য এটা কোনো সমস্যা না ইসলামী আন্দোলন মানুষের শান্তি চায় মানুষের নিরাপত্তা চায় এখন এই ধরনের একটা মানুষ অনেক সময় সমস্যা হয় কোন অসুখ বিসুখ হলে তাকে আবার হাসপাতালে যেতে হয় হাসপাতালগুলো এমন দুরবস্থা আপনারা যখন হাসপাতালে যান কেউ হাসপাতালে থাকতে চায় না ইসলামী আন্দোলন ক্ষমতায় আসলে হাসপাতালগুলো আমরা এয়ারপোর্টের মধ্যে করব। এমন ঝকঝকা তত্ত্বটা থাকবে বিছনার চাদরটা এত পরিষ্কার থাকবে খাওয়া দাওয়ার মান ভালো থাকবে একটি টাকার ঔষধ আপনাকে কিনতে হবে না আর পরীক্ষা নিরীক্ষা যদি বিনা পয়সায় হয় খাবারটা যদি ভালো হয় আর আমার ডাক্তার এবং নার্সরা যদি হাসি মুখে একটু কথা বলে তাহলে ভাই আপনার চিকিৎসা দেওয়া যাবে না চিকিৎসা নেওয়া যাবে ইনশাল্লাহ একটা রাষ্ট্রের তার দায়িত্ব হলো মানুষ গরিব মানুষকে স্বাস্থ্য সেবা শিক্ষা অন্নবস্ত্র যতগুলো মৌলিক সমস্যা আছে এটা নিশ্চিত করবে উমরনাথে সেই বক্তব্য যে আমার শাসন আমাদের ফুরাতের পারে যদি একটা কুকুর না কে মারা যায় আমি উমর এটাকে জবাব দিতে করবো ইসলামী আন্দোলন আপনাখান প্রার্থীরা আমি শাহের নেতৃত্বে আমরা বাংলাদেশের মানুষের সব ক্ষেত্রে আমরা নিরাপত্তা এবং মৌলিক সমস্যাকে সমাধান করতে হবে সেটা ইনশাল্লাহ সেই সমস্যা আমরা সমাধান করব আপনারা জানেন এখানে সব একদিকে ধরলা একদিকে তিস্তা এই তিস্তা নদীর বড় প্রকল্প আছে এখানে দশ হাজার কোটি টাকা চায় চায়না এখানে বড় প্রকল্প করতে চায় আমি এমপি থাকা অবস্থায় পাঁচশো আঠেরো কোটি টাকা বরাদ্দ রয়েছে ধরলাতে এখনো এই ধরলা যদি আমি গভীরতা বাড়াই দেয় এর পাহাড় যদি আমরা বাঁধি এই আপনি জানেন চিটাগাঁও থেকে পণ্য চিনমারি হয় এই ধরলা পর্যন্ত জাহাজ আসবে যদি এখানে জাহাজ আসে এখানে কর্মশিল্প কারখানা গড়ে উঠবে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে ভাইয়া শুধু তাই না আমাদের নদী বহিত ওলাকায় মাছের চাষ করবে আমাদের জেলেরা আসেন আমরা যে নেটিং সিস্টেম নেট দিয়ে দেই তারা আমাদের জেলে ভাইয়া এখানে মাছের চাষও করতে পারবেন একইভাবে তিস্তা নদী যেভাবে ভাগতেছে কিছুদিন পরে আমার উনিপুরে অস্তিত্ব থাকবে না সে কাজটি আমরা সবাই মিলে সবার সহযোগিতা নিয়ে আমরা স্মার্ট স্মার্টগুলি উপজেলা উপহার দিতে চাই আমি ভাইরা এই পৌরে একটা বলি আমি যখন এই পৌর এমপি ছিলাম বাইশ কোটি টাকা বরাদ্দ দিয়ে আমরা একটা সুন্দর পরিচেষ্টা করতে চেয়েছিলাম সেটা কোন রকম এখন খালে পরিণত হয়েছে সেখানে কোনো পার বাধা নেই সেখানে নিষ্কাশনের ব্যবস্থা নাই ওয়াটার এবং সেনিটেশন আমাদের কোনো ব্যবস্থা নাই সম্মানিত ভাইরা এই অলিপুরকে বাঁচতে হলে আমাদের নবী শাসনের বিকল্প নেই অলিপুরকে বাঁচতে হলে কর্মসংস্থানের কোনো বিকল্প নেই আমাদের মায়েরা আছেন সারাদিন খেলে ভাত রান্না করে এরা এদের কোন এদের জন্য আমরা যদি কুটির শিল্প স্থাপন করতে পারি ভালো ভালো সেলাই মেশিন দিয়ে বড় বড় গার্মেন্টস ইন্ডাস্ট্রি আমরা এখানে স্থাপন করি করতে পারি আপনি জানেন একটা নকশি কাটা বিদেশে বিক্রি হয় পনেরো হাজার টাকায় বাংলাদেশে এই মায়ের দ্বারা যদি আমরা একটা নকশি কাটা তৈরি করি আমাদের খরচ হবে তিন হাজার থেকে চার হাজার টাকা তাহলে একদিকে মায়েদের কর্মসংস্থান হবে আর এতে গেলে বিদেশে রপ্তানি করে আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো সাংগ্রামিক সাথী ভাইরা আত্মাকটা একটা শান্তির পুরী এখানে হিন্দু ভাইরা রয়েছেন আমরা কি একজন ভালো মুসলমান তখনই আমরা বলি যখন আরেক ধরনের মানুষ তাকে নিরাপদ মনে করে এখানে আমরা হিন্দু মুসলমান সহাবস্থান অবস্থান আমার পৃষ্ঠা পুজো এখানে আসতেছেন একটু পরেই ওনার দেখেন বাড়ি হলো চন্দনে এবং উনি হিন্দুদের জিজ্ঞেস করবেন যে হিন্দুরা আমার পিসার তাদের বংশধরকে দেখে তারা ওখানে খুশি এবং তারা ওখানে নিরাপদ মনে করে এবং সর্ব ধরনের নিরাপত্তা তাদেরকে নেওয়া হয় সম্মানিত হিন্দু ভাই বোনেরা যারা এখানে আছেন উলিপুরে যারা বসবাস করেন আমাদের মতো লোক যদি হাত পাখার মানে যদি এমপি নির্বাচিত হয় আপনাদের একটি কাঠাও কেউ বিদ্ধ করতে পারবে না আপনার আপনার সামান্য সামান্যতম কোথাও অঘটন যদি আপনাকে ঘটাতে হয় সেটা আটকাল তার আগে ঘটাতে হবে তারপর আপনার পায়ের উপরে আসর করবে আমাদের ধর্ম রয়েছে যাকে আল্লাহকে ছাড়া যারা অন্যের উপাসনা করেন তার তাদেরকে তোমরা গালি দিও না তা তাহলে তারাও তোমার খোদাকে গালি দিতে পারে তা যেখানে গালি দেওয়া যাবে না সেখানে মূর্তি ভাঙা যাবে নাকি ভাই এই মূর্তি ভাঙা হিন্দু ভাইদের উপর অত্যাচার এটা ইসলাম পছন্দ করে না ইসলামী আন্দোলন পছন্দ করে না এবং আমরা হাত পাকার যারা প্রার্থী আছি তারাও আমার পছন্দ করেন না আচ্ছা হুজুর চলে এসছেন এখন এখন এখনই উপরে উঠবেন আপনি এটা বেঁচে দিন আমি একটা কথা বলে আমি শেষ করতে চাই শিক্ষা ব্যবস্থার অবস্থা মতো জায়গায় এখনো প্রাইমারি স্কুলের ছেলেরা পায় না যদি আপনি দেখবেন বাপরার সাথে পড়াশোনা করে আর পার্বত্য টিফিন নাই আরে ভাই মাদ্রাসা দ্বারা করে তারপরে টিফিন থাকবে আর যারা প্রাইমারি স্কুলে সরকারি প্রাইমারি করে পড়াশোনা করে তাদেরও টিফিন থাকবে ইনশাল্লাহ তা আপনার আপনার হাত পাখা ধরে দেবেন হাত পাখাকে যা যুক্ত করবেন ইনশাল্লাহ আমরা সকলে আপনারা পাশে থাকবো ধর্মের শেষে আপনাদের সকল সুস্বাস্থ্য সর্বিন কামনা করে আপনাদের প্রতি আমার বিভিন্ন কোনো ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি এখন আমি সবাইকে বক্তব্য বলবেন আমরা সকলে বসে যাই অল্প সময়ের মধ্যে আমাদের আমি কথা বলবেন আমরা সকলে বসে যাই আমরা কেউ দাঁড়াই না থেকে সকলে বসে যাই সবাই বসে যাই কেউ দাঁড়াই না থেকে বিশেষ করে আমরা যারা স্টেজে আছি আমরা সকলে দাঁড়াই স্টেজে যারা আছি

ভালো নেতা চাই ভালো নীতি চাই এছাড়া জাতির মুক্তি নেই আজকে আমি আপনাদের প্রিয় মানুষ সরকার প্রতীকের প্রার্থী তার পক্ষে আমি ভোট চাওয়ার জন্য কেন অন্যান্য প্রার্থী কে এখানে আসে বা না আসে আপনারা আমার চেয়ে ভালো জানেন তবে আক্কাশালী সরকারকে আমি ছিল না সরকার সাহেব আপনাদের এলাকায় এমপি ছিল সুখে দুঃখে ভালো মন্দের সাথে সবসময় আপনাদের সাথে সংক্ষিপ্ত ছিল আমি বিভিন্ন সময় আপনাদের এই এলাকা আক্কাশালী সরকার সাহেবের ব্যাপারে আমি যত সন্ধান মিশিয়ে কেউ আমার কাছে একজনও তার ব্যাপারে খারাপ রেকর্ড করতে পারে নাই এবং আমি বিভিন্ন সময় দেখছি যে আলোচনা করে তখনই আপনাদের এলাকার বাসী সুবিধা অসুবিধা ভালো হল আমাদের সামনে সেইভাবে তুলে ধরে তাতে আমি বুঝতে পেরেছি যে আপনাদের ব্যাপারে তার আন্তরিক ভালোবাসাটা এরা শুধু দেখানো নয়

কি একটা বলছি ভালো মানুষ আর একটা বলছি ভালো নীতি আমরা যে নীতি আদর্শের কথা এবং সেই নীতি আদর্শ বাস্তবায়নের জন্য আকাশারী সরকার সাহেবকে আমরা হাত পাকা প্রতীকে প্রার্থী সেই নীতি আদর্শের নাম হল ইসলাম ব্যাপারে শুধু মুসলমান নয় সমস্ত অন্যান্য ধর্মাবলম্বী তারা অপকটে এই কথা বলতে বাধ্য যে একমাত্র নীতি আদর্শ মানুষের সেটার সেটা না পরিষ্কার আজকে বাংলাদেশের মধ্যে আমি গ্যাসিং কণ্ঠে পরিষ্কার ভাবে আমি গলাকে আওয়াজ লম্বা করে

বিএনপির সাথে যারা জোট রয়েছে তারা কি কোন ইস্তাহের মধ্যে তারাও কি যে আমরা ইসলাম চাই জামাতের আইন তো পরিষ্কার বলেছেন যে আমরা বর্তমান যে দ্বিতীয় আদর্শ যে আইন রয়েছে সেই আইনে দেশ এই আইন তো

যারা আমরা দেশকে ভালোবাসি যারা আমরা ইসলামকে ভালোবাসি যারা আমরা মানুষের কল্যাণ মুক্তি চাই তাদের বিকল্প ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত ফাঁকা প্রতীকের আর বিকল্প কোন মার্কা না এর জন্য আমাদের মধ্যে শ্রোদান চলে থাকে সব মার্কা দেখা এখন এক মাত্র শান্তির প্রতীক হাত ফাঁকা বাংলাদেশ

ইসামেল হইতেছে যাতে আমি আর কথা বেশি না করি আমি সংক্ষেপে কথা বলছি বাইরের মাইকুলে না দিয়ে ভিতরে একটু দেখতে দাও যেই কথা আমি বলতেছি আমার ভাইদেরকে বলবো আমার পর্দার আড়ালের মা বোনরা শুনে থাকলে বা শুনাবেন যে আমরা চাই যে এই ভালো মানুষটা যদি এখানে আপনার বিজয় হতে পারে তাই আল্লাহ রহমান আপনাদের যত চাওয়া পাওয়া আল্লাহ রহমতে আমি আশা করছি সেটা আপনারা বাস্তবায়ন দেখতে পাবে আমি বলে একটু বেশি বলছি না বাস্তবতা যদি থেকেই থাকে এখন তাকে বিজয় করার জন্যে নির্বাচনে কিন্তু সবার দিনটা বেশি দূরে বেশি দূরে কয়েকটা দিন মাথা আমাদের অনুযায়ী যারা চলি

আমাদের সামনে আমা